আলাইকুম ফিয়ার্স, চলে এসেছি আজকে আমরা আপনাদের জন্য রেডি কিছু থ্রি পিস এবং টু পিস নিয়ে। এগুলো সব প্রত্যেকটাই কিন্তু পাকিস্তানি ক্যাটালগের ডিজাইন করা হয়েছে। এই যে দেখেন, পাকিস্তানি ক্যাটালগের ড্রেসগুলো আজকে দেখাবো, ডিজাইনগুলো দেখাবো, ঠিক আছে? খুবই সোবার কালেকশন থাকছে ভিউয়ার্স। আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে, আমাদের সাথেই থাকবেন। আছি আমরা লেডি লাইকের নতুন শোরুমে আছি, লেডি লাইকের ওনাদের এখন যেই শোরুমটা যেখানে আছে সেখানে আছি, এক বাই তিয়াত্তর first floor, Eastern Mallika shopping complex.
আগে হচ্ছে কাস্টমার মানে উঠে হচ্ছে ডান দিকে আসতো আমাদের লোকেশনটায়।
প্রথম যেই গলিটা সেই গলিতে আসতো,
হ্যাঁ, এখন হচ্ছে একটু চেঞ্জ হয়ে কাস্টমার এসকেলেটরে উঠে যাতে বাঁ দিকে চলে আসে একদম শেষ সময়।
বাদিকে লাস্টের গলি দিয়ে চলে আসবেন, মাঝখানের গলি না, প্রথম, দ্বিতীয় এবং তৃতীয়, হ্যাঁ তৃতীয় নাম্বার গলি দিয়ে চলে আসবেন একেবারে শেষের দিকে।
হ্যাঁ, একদম পেছনে।
ভাইয়া চলেন দেখি কি কি আছে।
Body hundred percent pure cotton এগুলো।
বডি হবে হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের মধ্যে। দেখেন ড্রেসটা কত বেশি কোয়ালিটি ফুল, ফ্যাব্রিক্স দেখেন এবং এটা ডিজাইনটা দেখেন, মাশাআল্লাহ লেস দিয়ে দারুণভাবে কাজ করা আছে। স্লিভটা দেখেন অল ওভার সুন্দর চিকেন কাজ করা, কিন্তু গোল টাইপের।
স্লিপটা সম্পূর্ণ চিকেন করা, একটু গোল টাইপের ডিজাইন।
হ্যাঁ,
প্যান্টটা খুবই চমৎকার।
এটা হচ্ছে পাজামাটা। ফিয়ার্স ওড়নাটা দেখেন তো, এইগুলো যদি পরেন মানে শরীরে ফিলই হবে না আসলে কি পরেছেন, বা এত শান্তি লাগবে। জাস্ট দেখেন আমরা পেয়ার আপ করে দেখাই, এটা কিন্তু টোটাল একটা থ্রি পিস সেট রাউন্ডের মধ্যে, ঠিক আছে? রাউন্ডের মধ্যে গলায় ওইভাবে কাজ করা আছে। ভাইয়া সাইজটা কি ফ্রি সাইজ না?
প্রাইস এগুলো ফ্রি সাইজ।
আচ্ছা ফ্রি সাইজ।
প্রাইস দুই হাজার পঞ্চাশ পঞ্চাশ বাট এটা গোল না, ফুল কামিজ,
প্রাইস হচ্ছে দুই হাজার পঞ্চাশ টাকা। ওকে, এটা দেখেন, এটা দেখেন ফুল কামিজ। আর এই যে ফ্যাব্রিক্স দেখেন, একেবারে জয়পুরি ফ্যাব্রিক্সের চাইতেও বেশি আরাম পাবেন। এটা স্লিপটা দেখেন মাশাল্লাহ, চিকেন কারি করা আছে স্লিপটায়।
চিকেন কারি করা আছে, বডি হ্যান্ডেল প্যান্ট ডিজাইন করা,
এটা হচ্ছে পাজামাটা একেবারে রেডি। এটা হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর, খুবই আরামদায়ক, একেবারে কমফোর্টেবল কালেকশন। প্রাইস হচ্ছে আঠারোশো টাকা। এই যে দেখেন, এটাও হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে।
পার্সেন্ট কটন
এটার কালারটা কত সুন্দর দেখেন, এবং এটা সাইড দিয়ে কি সুন্দর করে একটা কাটওয়ার্ক ডিজাইন চলে গেছে একেবারে উপর থেকে, এবং স্লিভটার মধ্যেও কিন্তু এভাবে কাজ আছে।
উইথ স্লিভ।
ওনাদের ফ্যাব্রিক্স কোয়ালিটি সবসময় অনেক বেশি সুপার।
প্রাইস আগে অনেক বেশি ছিল আমাদের,
আচ্ছা, এটার প্রাইস আগে বেশি ছিল, এখন ভাইয়ারা ডিসকাউন্টে দিয়ে দিচ্ছে আপনাদেরকে।
এটা অনলি বারোশো পঞ্চাশ,
এটার প্রাইস হবে অনলি বারোশো পঞ্চাশ টাকা রাইট now.
বারোশো পঞ্চাশ এখন হচ্ছে আমাদের
আগে ছিল আঠারোশো পঞ্চাশ প্লাস কোয়ালিটি ওইটাই আছে, আঠারোশো পঞ্চাশের কোয়ালিটি আছে।
আচ্ছা আচ্ছা, আঠারোশো পঞ্চাশেরটা এখন বারোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন।
পঞ্চাশ, হচ্ছে আমাদের নতুন দোকান উপলক্ষে ডিসকাউন্ট দেওয়া।
বাহ, ব্লু দেখলে কিন্তু ভালোই লাগে। অনেকের আছে ব্ল্যাকে বেশি ক্রাশ, আমার আবার ব্লুতে বেশি ক্রাশ। সো দেখেন এটা স্লিভটা দেখেন, প্রিন্টটা কিন্তু সোবার, হ্যাঁ ফ্লাওয়ার প্রিন্ট হলেও অনেক বেশি সুন্দর একটা ফ্লাওয়ার প্রিন্ট।
স্লিপটা ওয়ার্ক, অ্যাজ রোল প্যান্ট,
এটা হচ্ছে পাজামা, পাজামার প্যানেলেও কিন্তু কাজ করা আছে। এটার ওড়নাটা ও মাই গড, এটা দেখেন আপনার ব্লুর সাথে মাস্টার্ড কালার সব সময় সব সময় অনেক বেশি সুন্দর লাগে।
ওড়নাটা একটু চেঞ্জ, একটু সফট সিল্ক,
দেখেন এটার পেয়ার আপটা কত নাইস মাশাআল্লাহ।
এটা আঠারোশো প্রাইস খুবই রিজনেবল, পছন্দ করে তাদের জন্য।
এটা হচ্ছে আঠারোশো টাকা থ্রি পিস। আচ্ছা আচ্ছা, একটু ফ্যান্সি প্রিন্টের মধ্যে, ঠিক আছে, একটু ফ্যান্সি প্রিন্টের মধ্যে। এই দেখেন লাইক এ পার্টি ওয়ার, ঠিক আছে, লাইক এ পার্টি ওয়ার কটনের মধ্যে স্লিপটাই কাজ আছে, তাই না?
এটা যদিও কটন ঠিক না, পার্টি ওয়ার্ক, জি, স্লিপটা ওয়ার্ক প্লাস নেকটা ওয়ার্ক,
কত সুন্দর প্রিন্ট দেখেছেন, গলায় কাজ আছে মাশাআল্লাহ।
এবং এটা ব্যাক পার্টও সিমিলার প্রিন্ট,
আচ্ছা, ব্যাক পার্টেও সিমিলার প্রিন্ট, ফ্যাব্রিক্স কিন্তু আরামদায়ক ফ্যাব্রিক্সের মধ্যে হবে ইনশাআল্লাহ।
প্যান্ট কটন আছে,
এটা হচ্ছে পাজামা, পাজামা দেখেছেন কি কোয়ালিটি ফুল মাশাআল্লাহ। এটার ওড়না দেখেন কোটার মধ্যে, হ্যাঁ কোটার মধ্যে।
হচ্ছে থ্রি শেড, হ্যাঁ
আচ্ছা আচ্ছা, কি সুন্দর মাশাআল্লাহ।
প্রাইস হচ্ছে একুশশো টাকা, মাত্র একুশশো টাকা।
প্রাইস হচ্ছে একুশশো টাকা, সব ফ্রি সাইজ হবে। এটা দেখেন, এটা রেডের মধ্যে, এটা স্লিভটা দেখেন মাশাআল্লাহ, এত সুন্দর। সাইডের ডিজাইনটা দেখেন, কাটওয়ার্কটা দেখেন, গলায় কিন্তু এখানে শো বাটন করা আছে এবং এই জায়গাটা একটা সুন্দর একটা এক্সট্রা লেস দিয়ে ডিজাইন করা আছে। ফ্যাব্রিক্স ভিউয়ার্স, লেডি লাইকের ফ্যাব্রিক্সের কথা আপনাদের আর নতুন করে আমার পরিচয় করিয়ে দেওয়ার কিছু নাই, বলার কিছু নাই।
As usual pant
ওনারা কিন্তু কোয়ালিটিতে আল্লাহর রহমতে কখনোই কম্প্রোমাইজ করে না। এটার ওড়নাটা আবার মাল্টি কালার এসেছে, এই দেখেন মাশাআল্লাহ কি কালারফুল দোপাট্টা দেখেছেন।
প্রাইস আঠারোশো টাকা,
প্রাইস হচ্ছে আঠারোশো টাকা।
বাট টু পিস।
আমাদের দোকানের রেকর্ড একটা প্রাইসে থাকবে আজকে।
বডি কটনের টু পিস, হ্যাঁ আচ্ছা আচ্ছা, আজকে নাকি এটা রেকর্ড ভাঙা প্রাইজে দেওয়া হবে। হাতা, এটা হচ্ছে বডি, স্লিভটা, দোপাট্টাটা আপনার হচ্ছে সিল্কের মধ্যে একটু একটু পার্টি ওয়্যার করার চেষ্টা করা হয়েছে। যারা সবাই তো আর কটন ওড়না পছন্দ করেন না, খুব সফটের মধ্যে
Price কি থাকবে বড় ভাই?
এটার প্রাইস থাকবে এগারোশো টাকা।
থাকছে।
এটা সাবেক প্রাইস ছিল চোদ্দশো, ডিসকাউন্ট নতুন দোকান উপলক্ষে মানে প্রত্যেকটা ড্রেসই ডিসকাউন্ট চলতেছে।
আচ্ছা আচ্ছা, নতুন দোকান উপলক্ষে লেডি লাইকে প্রত্যেকটা ড্রেসেই ডিসকাউন্ট চলছে কিন্তু। বাহ সুপার, একেবারেই সুপার সে উপার।
এটা তো সুপার, হ্যাঁ
এই যে দেখেন, এটা নিচে লেস এবং এটার আপার সাইডটা যদি দেখায়, এত সুন্দর কাজ করা।
নেকে
এটা স্লিভটা দেখেন, হুম খুব সুন্দর করে একটা ডিজাইন করা হয়েছে স্লিভটায়, একেবারে রেডি ভিউয়ার্স, একদম অ্যাজ ইউজুয়াল যেরকম ড্রেস।
pant as usual,
আচ্ছা, পাজামায়ও কাজ আছে দেখেন, হাতার কাজটাই না পাজামায় চলে আসছে। এটা কন্ট্রাস্টে একটা parrot green, oh my god. এটার দোপাট্টাটা আমি যদি না দেখাই পুরাটা, মাশাআল্লাহ খুবই সুন্দর কিন্তু।
এটার প্রাইস থাকবে সারা বাংলাদেশ চ্যালেঞ্জ একটা অফারে থাকবে।
এই যে দেখেন অফারে থাকবে।
এটার প্রাইসটা, এটার এটার প্রাইসটা থাকবে হচ্ছে আঠারোশো পঞ্চাশ মাত্র।
আচ্ছা, আঠারোশো পঞ্চাশ টাকা অনলি, অনেক সোবার।
সারা বাংলাদেশের কোথাও এর থেকে কম প্রাইসে নাই ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ খুব সুন্দর ড্রেস। এই যে দেখেন ফুল কটনের মধ্যে, এই যে দেখেন ফুল কাজ করা।
ফুল কটন, একটু হেভি কাজ,
আর এইটা কাজ করা হলেও কিন্তু একদমই ভারী না, দেখেন কি পাতলা সফটের মধ্যে, অল ওভার সুতোর কাজ।
নিচে একটা ডিজাইন করা আছে
দেখেন নিচে একটা সুন্দর করে মাঝখান দিয়ে ডিভাইড ডিজাইন করা আছে, লেস করা আছে, মিডলটা এইভাবে একটা ডিজাইন চলে গেছে হাইনেকের মধ্যে।
এবং এটা ব্যাক পোর্শন হচ্ছে কাজ করা।
আচ্ছা, ব্যাক পোর্শনেও কিন্তু এইভাবে আপনার হচ্ছে সুতোর কাজ করা। ফ্যাব্রিক্স দেখেছেন ভিউয়ার্স, খুবই কোয়ালিটি ফুলের মধ্যে, এবং এটার যে কন্ট্রাস্ট সুতোটা ইউজ করা হয়েছে এখানে অনেক বেশি সুন্দর।
এটা হচ্ছে কাপড় লেস থাকবে।
দোপাট্টাটা দেখেন, মানে কাছ থেকে যদি কেউ না ধরে তাহলে সবাই ভাববে যে এটা হাতের কাজের একটা ড্রেস, এত সুন্দর লাগছে।
জাস্ট প্রাইস আড়াই
এটার প্রাইস হচ্ছে
আর
আড়াই
দুই হাজার পঞ্চাশ টাকা। এটাও ফুল কটনের মধ্যে।
সিম্পল স্ট্যান্ডার্ড
এই দেখেন মিডলে মিডলে
এগুলো ড্রেস পরে আপনারা বিন সাইদ, আগানোর, মানে গুলজি টুলজি যত ব্র্যান্ড আছে ভুলে যাবেন ইনশাল্লাহ।
ভুলে যাবে, ভুলে যাবে, ভুলে যাবে।
আমরা ফ্যাব্রিক্সের জন্য বিখ্যাত, লেডি লাইক মানেই ফ্যাব্রিক্সের জন্য বিখ্যাত।
ফ্যাব্রিক সোবার ফ্যাব্রিক্স দেখেন, ঠিক আছে,
এটা টু পিস থাকবে, ওড়নাটা
সিম্পল
টু পিস।
আরো ট্রেন্ডিং এ আসছে এটা।
এই যে দেখেন, এত লাইট ওয়েট, এত বড় ওড়না, সতেরোশো পঞ্চাশ টাকায় টু পিস, একদম sober collection.
হ্যাঁ, খুবই চমৎকার, অনলি সতেরোশো পঞ্চাশ টাকা এটা। জি, বেস্ট কাপড়।
Wow viewers, just wow একটা ড্রেস।
টোটালটা ওয়ার্ক।
এটা ফুল বোর্ডিং করা, ফুল বডি বোর্ডিং। হ্যাঁ, এটার ওড়না সালোয়ার আরো সুন্দর দেখাচ্ছি, এটা ওড়না সালোয়ারটা
হ্যাঁ, বোয়িং করা।
স্লিভের অংশটা
নিচের অংশটা দেখেন, এটা হচ্ছে স্লিভ, আর এইটার ফ্যাব্রিক্স ভিউয়ার্স, ফ্যাশনের সাথে যদি কমফোর্ট দেয়া যায় তাহলে তো আর কোনো কথাই নেই। এটার পাজামাটা বডির ম্যাচিং এ পেয়ে যাচ্ছেন, এটা সাথে আছে।
কটন এবং দোপাট্টাটা সুন্দর একটা কাটওয়ার্ক লেস করা থাকবে।
এই যে দেখেন, ওকে, এই যে দেখেন, এটাও কিন্তু ওই যে বোয়িং এর কাজ করা, ঠিক আছে।
এই ছেলে
ফুল বোর্ডিং এর কাজ করা আছে।
প্রাইস কি
চ্যালেঞ্জ প্রাইস থাকবে একটা চ্যালেঞ্জ প্রাইস।
এবং এটার প্রাইস থাকবে দুই হাজার পঞ্চাশ টাকা। এটা দেখেন
এটাও খুব চমৎকার, জামা এবং সালোয়ার একসাথে করা আছে,
চমৎকার, পাজামাটা দেখেন, কালারটা কি সুন্দর, এটা দেখেন, হাতাটা দেখেন,
এটা হাতাটা একসাথে করা আছে। এই যেটা ওড়নাটা দেখেন, মাশাআল্লাহ এত সুন্দর ওড়না।
ওড়নাটা দেখেন। আজকে ভিউয়ার্স প্রত্যেকটা ড্রেস মাশাআল্লাহ অনেক সুন্দর, মাশাআল্লাহ অনেক সুন্দর। এটার প্রাইস ছিল ভাইয়া
এটার প্রাইস থাকবে হচ্ছে অনলি সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ টাকা,
এটা দেখেন, আজকে এটা বত্রিশশো পঞ্চাশ টাকার ড্রেস আপনাদেরকে দিয়ে দিব অনলি সতেরোশো পঞ্চাশ টাকায়।
সতেরোশো পঞ্চাশ টাকা।
চ্যালেঞ্জ, আগের কোয়ালিটি আছে, আগের কাপড় আছে, প্লাস এটার যে ওড়নাটা আছে, যে ওড়নাটা দেখেন, এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা কিনতে লাগবে পনেরোশো,
হাতাটা কত ভারী কাজ করা, কোটার মধ্যে। এই যে দেখেন নিচে আঁচল করা আছে দুই পাশে। তো আজকে এটা অফার প্রাইসে হয়ে যাচ্ছে সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ।
আমরা আরেকটা ড্রেস দেখাই, মাশাআল্লাহ এটার
সিম্ফনি
বিন সাইজের ভিতরে
ফ্যাব্রিক্স ভিউয়ার্স বিন সাইডের মধ্যে, ঠিক আছে,
স্লিভের অংশটা এরকম
এক কালার সালোয়ার, এটা
অল ওভার কাজ করা, এক কালার পাজামা, আর ওড়নাটা কন্ট্রাস্টে এসেছে।
ওড়নাটা কাটওয়ার্ক করা আছে, আঠারোশো টাকা প্রাইস থাকবে।
মাশাআল্লাহ, এই ওড়না দেখার পরে মাশাআল্লাহই বলতে হবে, এত সুন্দর সুতোর কাজ করা, দেখেছেন?
এটা আরো হেভি,
এটা দেখেন পার্পেল,
এটার যে সালোয়ারের কন্ট্রাস্ট, পরে কক্সবাজার যদি ঘুরতে যান, ভাইয়া যদি হারায় ফেলে এই ড্রেস দেখে চিনবে ইনশাআল্লাহ।
এই ড্রেস দিয়ে একদম।
হ্যাঁ, এই যেটা ওড়নাটা,
ওড়নাটা দেখেন, সুন্দর একটা ওড়না।
এটারও প্রাইস কম আছে, ওটা কি ছশো টাকা।
কত? পনেরোশো টাকা অনলি।
এই যে আরেকটা কট সেট
কট সেট
ষোলোশো পঞ্চাশ টাকা, চ্যালেঞ্জ করে দিব। এই কাপড়, এই ম্যাটেরিয়াল, এই এই ওড়না থাক থাক
ষোলোশো পঞ্চাশ টাকায় কট সেট পেয়ে যাচ্ছেন, থ্রি পিস, ঠিক আছে।
জি, জি, ষোলোশো পঞ্চাশ জয়পুরি কাপড়।
এটাও ষোলোশো পঞ্চাশ। ভিউয়ার্স দেখেন জয়পুরি ফ্যাব্রিক্সের মধ্যে
আপনারা যদি কাপড় কিনতে যান, এটা কাপড় যদি কিনতে যান, কাপড় কিনতে সতেরোশো টাকা লাগবে, কাপড় কিনতে সতেরোশো লাগবে, আছেই সতেরোশো পঞ্চাশ টাকা।
কাপড় কিনতেই শত, তার মজুরি তো আছেই, তাই না? এটা দেখেন, এটাও সেই,
এটা যে ফ্যাব্রিক্স দিব, এই যে এই যে এটা একদম মুড়ি আপনারা ব্যাগের ভিতরে ভরে নেবেন, এত নরম কাপড়, এত সফট এটা। হ্যাঁ, এটা এই যে সালোয়ারটা, এই যে কন্ট্রাস্টটা একটু দেখুন, এটা ফার্স্ট ক্লাস কন্ট্রাস্ট।
এই দেখেন ওড়নাটা কন্ট্রাস্টে এসেছে, আঁচল করা আছে, কালারটা খুবই সোবার, সতেরোশো টাকায় পেয়ে যাচ্ছেন। এটা তো অনেক সুন্দর মাশাআল্লাহ।
এটা চব্বিশশো টাকার ড্রেস ছিল, এটা আজকে এরকম একটা ডিসকাউন্ট দিব আমি, এটার প্রাইস দিয়ে দিব অনলি একুশশো পঞ্চাশ টাকা।
চব্বিশশো টাকার ড্রেস ছিল। আচ্ছা আচ্ছা আচ্ছা, চব্বিশশো টাকার ড্রেস আজকে অনলি একুশশো পঞ্চাশ টাকায়
একুশ,
পেছনে ওয়ার্ক
পেয়ে যাবেন। পিছনেও কাজ আছে কিন্তু।
আচ্ছা
ও মাই গড, জাস্ট এটার কালার দেখেন।
আরডি পনেরোশো পঞ্চাশ, পনেরোশো পঞ্চাশ।
এটা হচ্ছে পনেরোশো পঞ্চাশ।
এটা হচ্ছে সালোয়ার, এটা ওড়না,
এটা পাজামা, হাতা, গলা, ওড়না। এটা দেখেন টু পিস, এটা
এটা টু পিস। এটার যে ম্যাটেরিয়াল, এক হাজার টাকা কামিজের কাপড়টার দামই আছে, শুধু কাপড়ের দাম, মজুরি অনেক পড়ে।
দামি আছে, হ্যাঁ।
যেটা ওড়নাটা জয়পুরি এগারোশো পঞ্চাশ।
ওকে, এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে এগারোশো পঞ্চাশ টু পিস। এটা দেখেন অ্যাশ কালারের মধ্যে, নিচের কাজ দেখেন, পুরো বডিতে এভাবে কাজ আছে, হাতেও কাজ আছে। ওড়নাটা দেখেন মাশাআল্লাহ, এবং সাইডে এরকম কাজ কাজ আছে।
আজকের ব্লগের লাস্ট কালেকশন এটা। হ্যাঁ
এটার প্রাইস হচ্ছে পনেরোশো টাকা,
ভিউয়ার্স, আমি বলবো শপে ভিজিট করবেন, কাপড় সম্পর্কে অনেকে অনেক কমেন্ট করবেন, আপনারা দোকানে আসবেন, কাপড়ে কোনো কম্প্রোমাইজ নেই আমাদের। হ্যাঁ, একদম ভালো কাপড় ইনশাল্লাহ, শপে ভিজিট করবেন।
কম্প্রোমাইজ নেই, রাইট।
আল্লাহ হাফেজ।
তো লেডি লাইকের নতুন স্থানে আছি, যদি দোকান না খুঁজে পান এই নাম্বারে যোগাযোগ করে আপনারা জেনে নেবেন। লিফটের একে উঠে আপনার এসকেলেটার দিয়ে উঠে তিনটা গলি দেখবেন, তিনটা গলির একেবারে শেষের হাতের দিক, হাতের ডানের
বাদিক।
হাতের।
বাম দিক দিয়ে চলে আসবেন, ঠিক আছে। সো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।